চ্যানেল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে রান্না করব হচ্ছে ছোট ইলিশের বাচ্চা বলতে পারো, এই যে কালকে দিয়ে গেছে। খুব টেস্টি লাগবে খেতে। এই ছোট ইলিশটা খেতে খুব টেস্টি হয়, বড় ইলিশও যেরকম টেস্টি লাগে এই ছোটটাও খেতে টেস্টি। এই চারটা হচ্ছে ছোট ইলিশ, বাচ্চা ইলিশ, ইলিশের বাচ্চা বলতে পারো, রান্না করব। তার জন্য কি কি লাগবে? তার জন্য লাগবে হচ্ছে এই যে এখানে কালো সর্ষে বাটা আছে, নিয়েছি আমি এখানে 3 চামচের মতন। এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, এই যে কালো জিরে, ইলিশ মাছের আসল হচ্ছে মানে পার্টের একটা আর কি। আর এই হচ্ছে আজকে বেগুন দিয়ে বানাবো, বেগুন সর্ষা কালো জিরে দিয়ে ইলিশ বানাবো। তো শুরু করি। প্রথমে ফার্স্ট হচ্ছে কড়াইতে গরম করে একটু তেল দিয়ে দিব। তার জন্য কড়াইটাকে একটু গ্যাসে ধরাতে হবে। একটু ধরিয়ে নিয়েছি, তো এখন আস্তে আস্তে গরম হোক। কড়াইতে ধরিয়ে নিয়েছি। এখন এই ইলিশ মাছের যেমন ভাপা হয়, আবার আলু সিদ্ধ করেও কিন্তু ইলিশ মাছ ভালো লাগে। যারা খেয়েছে তারা অবশ্যই জানে আলু সিদ্ধ করে ইলিশ মাছ খেতে ভালো লাগে। আবার এই ছোট ইলিশ মাছের বাচ্চা ইলিশগুলোকে খেতেও খুবই ভালো লাগবে, যেই প্রসেসে রান্না করব আর কি। তো আর হচ্ছে দিব সঙ্গে শীতের বেগুন, শীতকালের বেগুন দিয়ে খেতে তো সেই টেস্টি লাগে। তো শীতকালের বেগুনের সঙ্গে কাঁচা লঙ্কা, কালো জিরে, অল্প একটু শেষ সর্ষে, লবণ হলুদ দিয়ে শুরু করছি আজকের রান্না সর্ষে বেগুন, ইলিশ সর্ষে বেগুন। তো সেটার জন্য ফার্স্ট হচ্ছে কড়াইতে তেলটা আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ইলিশটাকে একটু হালকা ভেজে নিব। আমি এখানে একদম সরষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে রিফাইন অয়েলও যারা ইউজ করো করতে পারো, কিন্তু আমি এখানে সরষের তেলই ব্যবহার করছি, কারণ সরষের তেলে টেস্টটা অন্যরকম হয়, আবার হচ্ছে রিফাইন অয়েলের টেস্টটা অন্যরকম হয়। তাই আমি এখানে সরষাই ব্যবহার করছি। তো সরষা হচ্ছে ইলিশ করার জন্য সর্ষের তেল ব্যবহার করছি আমি এখানে। Hi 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 Nagarjun, Nagarjun, आपका किचन रूम ब्यूटीफुल मैडम। नमस्ते जी, नमस्ते। Hi, like, subscribe. नमस्ते जी, नमस्ते। ইলিশ মাছ।
তো ফার্স্ট হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তো কড়াইতে তেল নিয়ে দেওয়ার পরে হচ্ছে my favourite madam fish ilish मछली है ये। हिंदी तो उतनी अच्छी आती नहीं। তো কড়াইতে তেলটা গরম করে একটু জাস্ট হালকা লবণ দিয়ে নিয়েছি। এই দেখো, এই যে হালকা লবণটা আমি দিয়ে নিয়েছি, কারণ তাহলে মাছগুলো লাগবে না। ভাজবো কিন্তু মাছটা হালকা, হ্যাঁ। তো মাছগুলোকে প্রথমে আমি দিয়ে নিচ্ছি, দুটো দুটো করে ভাজা করব। তো আমি প্রথমে দুটো দুটো করে ইলিশ মাছ দিচ্ছি। দুটো দুটো করে ইলিশ মাছ ভাজা করে হচ্ছে নামিয়ে নিব। সেই মাছটা ভাজা করব, একদম অতিরিক্ত বেশিও হবে না, কারণ ইলিশ মাছটা ফ্রাইটা আমি অত বেশি করছি না, হালকাই করব। আর হচ্ছে মাছটা ফুটে এটাই বড় জ্বালা লাগে, শরীরের মধ্যে আসে, এটা আমার খুবই ভয় লাগে। ইলিশ মাছ তো অল টাইম বাঙালির ফেভারিট ফিশ ইলিশ। আমাদের সব কটা রেসিপি খুবই ভালো লাগে। বাবারে, সরষা ইলিশ ভালো লাগে, তারপরে ইলিশের ভাপা ভালো লাগে, আর হচ্ছে আলু বেগুন দিয়েও ইলিশ কালো জিরাতে খুবই খেতে টেস্টি লাগে। সেটা আমি বলছি বলে না, তোমরাও ঘরে বসে ট্রাই করতে পারো। আমি যেরকম করে করছি তোমরাও অবশ্যই ট্রাই করবে। ঘরের সর্ষে ভাপা ইলিশ দেখবে খেতে খুবই ভালো লাগবে। আলু বেগুন দিয়ে, শীতকালে বেগুন দিয়ে তো সব থেকে বেশি টেস্টি লাগে। এই যে এই টাইপের যে মাছটা হয়েছে না এখন, আমি ঠিক এই টাইপের এটাই নামিয়ে দিব। অত বেশি আমি ভাজা করব না, হ্যাঁ, অত বেশি ভাজা করব না, ঠিক এই টাইপের এই যে নামিয়ে দিচ্ছি, যেটা একদম হালকা, অতিরিক্ত হালকাও না, আবার হচ্ছে একদম কড়া ভাজাও না, সেইটাই আমি করছি। যেটা নামিয়ে নিচ্ছি এখন। এখন আর দুটো আছে, তা আর দুটো আমি ভেজে নিয়েছি, দুটো তো ভেজে নিলাম হালকা করে। এখন ফার্স্ট কি করবো, ফার্স্ট আমি হচ্ছে কালো জিরে ফোড়ন দিব, তোমরা সবাই দেখতে পাবে। কালো জিরে ফোড়ন দিয়ে মাছটি ভাজা করব। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 5 থেকে 6টা। আমি কিন্তু সর্ষা যেটা বাটা আছে সেটার মধ্যে কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এই যে এখানে যে সর্ষাটা বাটা আছে দেখো, এটা কালো সর্ষা নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষাও নিতে পারো। অমিত যাদব জি হ্যালো, নমস্তে। তো কালো সর্ষাও তোমরা নিতে পারো এটাতে, সাদা, ও সরি ভুল বললাম, সাদা সর্ষা নিতে পারো। যারা যারা আছো অনলাইনে তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে।
হ্যালো হ্যালো, নমস্তে। এই যে হয়ে গিয়েছে প্রায় হালকা ভাজা, এরকম ভাজাটাকে আমি নামিয়ে নিব, ঠিক আছে? এরকম ভাজাটাকেই নামিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে এটার ভাজাটা দেখো, বেশি কিন্তু ভাজা করিনি, আবার হচ্ছে মানে অতিরিক্ত কড়া ভাজা করিনি, হালকা। এই ভাজা ফ্লেভারের টেস্টটা অন্যরকম হবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে এই যে এটা ভাজা হয়ে গিয়েছে এখন, এই যে এটা ভাজা হয়ে গিয়েছে, যে আমি নামিয়ে নিলাম। ঠিক এই টাইপেরই ভাজা হবে। আবার কেউ আছে কাঁচাও খায়, সেটাও ভালো লাগে কিন্তু খেতে। আমি বলবো ওইটারও ফ্লেভার, আমি কিন্তু কাঁচাটাই বেশি ভালোবাসি, কিন্তু যেহেতু ওরা এখানে কাঁচাটা অতটা পছন্দ করে না, মানে আমার শাশুড়ি মা আর কি, তাই আমি এটা মাছটাকে হালকা ভেজে নিয়েছি। তো এখন ফার্স্ট কি দিব? ফার্স্ট হচ্ছে আমি দিচ্ছি হচ্ছে কালো জিরে। ফার্স্ট হচ্ছে দিব আমি কালো জিরে, তারপরে দিচ্ছি হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। এই যে বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই যে ভাতগুলোকে দিয়ে মাছ বেগুনগুলোকে দিয়ে নিচ্ছি। তো দেখেছো তো, ফার্স্টে আমি দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে ওই গরম তেলে দিয়েছি আমি কাঁচা লঙ্কা ফোড়নে। কাঁচা লঙ্কাটা ফোড়নে দিলে কি হয়, কাঁচা লঙ্কা ফোড়নে দিলে কাঁচা লঙ্কার একটা আলাদা দেখবা ফ্লেভার আছে, সুন্দর খুব সেন্ট আছে, সেটা হচ্ছে গোটা সমস্ত তরকারিতে ছড়িয়ে যাবে আর খেতে টেস্টি লাগে। তার জন্য আমি কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে নিয়েছি চিড়ে। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা শুধু চিড়াই দিয়েছি, বেটে দিইনি। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিব, আর ঝালটা পরিমাণ মতো। যদি কেউ কম ঝাল খেতে পছন্দ করো তখন সে কম ঝালই দিবে। এখন আমি কি দিব, এখন দিব হচ্ছে হলুদ দিব একটু পরিমাণ মতন, অল্প একটু হলুদ দিচ্ছি আমি। দেবো হচ্ছে একটু হচ্ছে লবণ, লবণটা তো অবশ্যই দিতে হবে, তাই না?
সর্ষা দিয়ে কিন্তু অতটা ঠিক ভাজা করা যায় না, কারণ সর্ষা দিয়ে যদি অতটা ভাজা করি তাহলে তিতা লাগতে পারে। তো যাই হোক, লবণ হলুদটা দিয়ে আমি একটু ফার্স্টে ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, তো ফার্স্ট হচ্ছে এই যে দেখো বেগুনটাকে আমি এখন একটু এই যে হালকা বেগুনটাকে আরেকটু ভাজা করে নিব। হ্যাঁ, বেগুনটাকে আরেকটু ভাজা করে নিচ্ছি। বেগুনটাকে হালকা ভাজা করে নিব, আরেকটু আরেকটু ভাজা করে নিব। বেগুনটাকে হালকা ভাজা করে নিব। এখন দিব হচ্ছে সরষাটা দিয়ে নিব, এই যে কালো সরষা বাটা। শীতকালে বেগুন সর্ষে সবাই খেতে পছন্দ করে আমি মনে করি, বাঙালি অবাঙালি, বাঙালির তো বেশিরভাগ মাছ প্রিয় জিনিস হয় ইলিশ মাছের। আর সর্ষা বেগুন দিয়ে যা লাগে সেটা বলে বোঝানোর মতো না। তো এই যে আমি কিন্তু কালো সরষাটা দিয়েছি, কিন্তু এটাই কিন্তু আমি অতটা বেশিও ভাজা করব না, একদম হালকা ভাজা করে নিব। হ্যাঁ, অতটা বেশি ভাজা করছি না আমি, একদম হালকা ভাজা করে নিব। আর বেগুনটাকে এরকম নামাবো, এটা মাখা মাখা হবে তো জাস্ট। এটা কিন্তু হয়ও খুব তাড়াতাড়ি, আমি সত্যিই বলছি, এটা কিন্তু হয়ও খুব তাড়াতাড়ি। বেগুন আলু মানে আমি এখানে আলু দিইনি, সরি, বেগুন দিয়ে সরষা ইলিশটা হয়ও খুব তাড়াতাড়ি, খেতেও খুবই টেস্টি লাগে। আমার তো এখনই, তো এখন জলটা আমি দিয়ে নিচ্ছি।
এই যে জলটা তো দিয়ে নিয়েছি, এখন আরেকটু জল লাগবে মনে হচ্ছে আমার।
জল কম বেগুন একটু গলতে যাবে না, গললে পরে ভালো লাগে না।
অত বেশি গললেও ভালো লাগে না। भाभी जी नमस्ते, नमस्ते भैया जी। এই যে লবণ, সবকিছু লবণ হলুদ, তারপরে হচ্ছে সরষা দিয়ে কিন্তু আমি বেশি কষাইনি। কালারটা দেখো এখনই দেখতে কিন্তু সুন্দর লাগছে। তো আর একটু সামান্য, কারণ এটা একদম মাখা মাখা নামবে আর কি। এই যে এটুকুই জল, আর জল আমি দেব না আর কি। মাছটা আর একটু পরে দিব, এটাকে আমি ফুটতে দিয়ে দিচ্ছি এখন। মা, কাঁচা লঙ্কা তো চিড়ে দিয়েছি 4-5টা, লঙ্কা কি আরো গুঁড়ো দিব? হয়ে যাবে তো এটা দিয়ে, না? তো সেদ্ধ দিয়ে দিই লঙ্কা কয়েকটা, নাকি লাগবে না? ঠিক আছে, মাছের তরকারিটা ফুটুক, আমি ততক্ষণে কি করব, ঘরের যে বাকি কাজগুলো আছে, যেমন গ্যাস পরিষ্কার করা, রান্না করতে গেলে গ্যাস নোংরা হয়ে যেটা থাকে, প্রতিদিনের গ্যাস প্রতিদিন মুছে ফেলাটা সব থেকে বেস্ট, আর সেটা ভালো হয়, সেটাই আমি এখন করছি আর কি। আর হচ্ছে এই যে ফুটছে, কয়টা বাজে মা? এই যে কাঁচা লঙ্কা আমি দিয়ে নিচ্ছি।
আর 5 থেকে 10 মিনিট পরে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিব আমি। 5 থেকে 10 মিনিট পরে ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাই লম্বা করা ছিল না, কিছু হলে মনে হয় বড়। এখন তো আর মনে হয় বয়স কম।
মাছগুলো হচ্ছে এখন আমি দিয়ে নিচ্ছি। সর্ষে বেগুন ইলিশে এই যে মাছগুলো আমি দিয়ে নেব। আস্তে আস্তেই মাছগুলো দিচ্ছি। আর 5 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে সর্ষে বেগুন ইলিশ কালো জিরা দিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে থাকে সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর অবশ্যই তোমাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কিছু মন্তব্য থাকে যেটাতে আমার ভুল হচ্ছে কিংবা যে জিনিসটা করলে মানে আরো বেশি বেটার হতো, তোমাদের কাছে যদি কোনো ভালো কোনো রেসিপি থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে, অবশ্যই SMS করতে পারো চ্যানেলটিতে। এটা তো গরম ভাতে জাস্ট এটাই লাগবে, শুধু এটুকুই বলতে পারি। আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই রাখছি। সর্ষে বেগুন ইলিশ তো হয়েই গিয়েছে, এটাকে আরেকটু পরে আমি নামিয়ে দিব 5 থেকে 10 মিনিট পরে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তুমি কি আর কি রান্না করো? সবকিছুই রান্না করতে পারি মোটামুটি, যেটুকু পারি আর কি, সবকিছু মোটামুটি রান্না করতে পারি। কারো কোনো যদি বক্তব্য থাকে তাহলে অবশ্যই বলবেন। যদি আরো কোনো রেসিপিটাতে মানে এই রেসিপিটা এইভাবে না করে যদি অন্যভাবে করলে আরো বেশি বেটার হয়, আরো বেশি ভালো হয়, তাহলে অবশ্যই শিখবো, কেন শিখবো না।
মানুষের স্বভাবই হচ্ছে শেখা অল টাইম। আমরা যদি অন্যের কাছ থেকে কিছু জেনে শিখতে পারি, সেটা তো আমাদেরই প্রাপ্তি হবে, তাই না? সেটাতে কোনো ক্ষতি হবে না, সেটাতে ভালোই হবে। তাই কারো কাছে কোনো বেটার কোনো কিছু থাকলে যে এইভাবে না করে ওইভাবে করলে ভালো হবে, তাহলে সেটা অবশ্যই আমাকে বলবেন। আজকের মতো এইখানেই রাখছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সর্ষে ইলিশ কিন্তু হয়ে গিয়েছে, হ্যাঁ, বাই।